গোঘাট বিধানসভা বিজেপির দখলে থাকলেও আগামী বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল নিজেদের শক্তির পরিচয় দিচ্ছে। বৃহস্পতিবার গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দপুর রামকৃষ্ণ কৃষি উন্নয়ন সমবায় সমিতির ৯টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল জয়যুক্ত হল। এরপরেই সবুজ আবির খেলায় মেতে ওঠেন তৃণমূল নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্চিত পাখিরা, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, গোবিন্দ সমবায় সমিতি জিন্দাবাদ, গোবিন্দ সমবায় সমিতি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস আবার।
গোবিন্দ সমবায় সমিতি জিন্দাবাদ।
আমাদের গোঘাট ১ নম্বর ব্লকের ভাদুর অঞ্চলের গোবিন্দপুর কৃষি সমবায় সমিতির আজকে নমিনেশন ফর্ম তোলা ছিল। তো সেখানে আজকে আমরা যে নজন ক্যান্ডিডেট, সেই নজন ক্যান্ডিডেটই আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা নমিনেশন ফর্ম তুলেছি। এখানে বিজেপি, সিপিএম কেউ কোনো বিরোধী রাজনৈতিক দল তারা আজকে এসে সাহস দেখাতে পারেনি নমিনেশন ফর্ম। আমরা চেয়েছিলাম যে বিজেপি বা সিপিএম যদি কেউ থেকে থাকে তাহলে আসুক, তারা এসে নমিনেশন ফর্ম তুলুক, কিন্তু কেউ নমিনেশন ফর্ম তোলেনি। আজকে আমরা আনকন্টেস্টে যাকে বলে আমরা তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছি, ৯-এ ৯ তৃণমূল কংগ্রেস। কারণ এ জয় মমতা ব্যানার্জির জয়, এই জয় কৃষকের জয়। আজকে ভারতবর্ষের কেন্দ্রের সরকার যে বাজেট পেশ করেছে সেখানে কৃষকের কোথাও উন্নয়নের কথা বলেননি। তাই আজকে কৃষক বারংবার মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে আজকে কৃষক বন্ধু, আজকে কৃষকের কিষাণ ক্রেডিট কার্ড, আজকে সমবায়ের মধ্য দিয়ে কৃষকের পাশে কৃষক বেনিফিট যেগুলো পাচ্ছে আজকে সব মমতা ব্যানার্জির দ্বারা। তাই বাংলার কৃষক, এই ভাদুর অঞ্চলের কৃষক, গোবিন্দপুর সমবায় সমিতির যে এরিয়া, সেই সমস্ত কৃষক আজকে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করেছে, তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করিয়ে দিয়ে। সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।